আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি গত দুই দিন আগে একটা ভিডিও করছিলাম যে চিনা হাঁস, চিনা হাঁসের ডিম দেওয়ার লক্ষণ কিভাবে বুঝবেন যে চিনা হাঁস ডিম দেবে। তো আমি সেখানে বলেছিলাম যে আমার চিনা হাঁসের কিছু লক্ষণ দেখাই দিছিলাম আপনাদেরকে যে এদের টয়া প্রচুর লাল হয়ে গেছিল এবং এরা প্রচুর পরিমাণ ডিম দেওয়ার আগে যেরকম কুসকুস একটা সাউন্ড হয় এদের মুখ থেকে, তো এরকম ওরা প্রচুর পরিমাণ সাউন্ড করতেছিল। বলেছিলাম যে আমি হয়তো বা দুই একদিনের ভিতরেই আমার খামারে আমি ডিম পাবো। তো আলহামদুলিল্লাহ আমি যেই কথা সেই কাজ, আমি আমার খামারে দুই দিন থেকে ডিম পাচ্ছি। দেখেন, যেদিন ভিডিওটা করছি রাতে, তো সেই দিন পরদিন সকালেই ডিম আমি পাইছি এখানে। মাশাআল্লাহ, আমার হাঁস ডিম দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ। আর প্রথম কথা বলে রাখি যে আমার, আপনারা জানেন যে আমার প্রত্যেকটা হাঁস যেগুলো অ্যাডাল্ট রানিং যে চীনা হাঁসগুলো, এদের পালক চেঞ্জ হচ্ছিল। আর আমার ডিম দিচ্ছে হচ্ছে এই হাঁসটা, এইটা ডিম দিচ্ছে। আর ওই ওইটা আর ওই হাঁসটারও ডিম দেওয়ার প্রায় সময় হয়ে গেছে। আর এইটা একদম পারফেক্টলি যেই কারণগুলো থাকে একটা চীনা হাঁসের ডিম দেওয়ার লক্ষণগুলো থাকে, সেই লক্ষণগুলো একদম ফুললি ছিল, যার কারণে আলহামদুলিল্লাহ ডিম পেয়ে গেছি। আর ওই দুইটা থেকে হয়তো বা তিন থেকে চার দিনের ভিতরেই ডিম পাবো, কারণ পালক চেঞ্জ হওয়ার পর যেই নির্দিষ্ট পরিমাণ একটা বয়স থাকে এদের, যে এতদিন পরে এরা ডিম দিবে, তো কিছুদিনের ভিতরে ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এদেরকে যাতে অতি দ্রুত যাতে ডিমে চলে আসে, কারণ যেহেতু এরা পালক চেঞ্জ করছে, পালক চেঞ্জ করার ফলে এদের শরীরে যে একটা ভিটামিনের ঘাটতি সেইটা থাকে। তো এটার জন্য অবশ্যই আমি যে ভিটামিনটা ব্যবহার করি সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এবং হচ্ছে ই সেল, এই দুইটা ব্যবহার করে থাকি। আর পাশাপাশি হচ্ছে আমি জিঙ্ক দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ বাকি দুইটাও হয়তো বা তিন থেকে চার দিনের ভিতরে ডিমে চলে আসবে ইনশাল্লাহ। তো আমাকে কয়েক ভাই বাচ্চা নেওয়ার জন্য বলছিলেন যে ভাই বাচ্চা কবে দেবো, ইনশাল্লাহ অতি শীঘ্রই হয়তো বা আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। আর আমার আরো কিছু হাঁস আছে, তা ওদের বয়সও মোটামুটি পাঁচ মাস হয়ে গেছে, ওরাও হয়তো বা ছয় মাসে হয়ে গেলে পরে ডিমে চলে আসবে ইনশাল্লাহ।